রাকসু নির্বাচনে বিভিন্ন হল সংসদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বিয়াল্লিশ জন। এগারোটির মধ্যে নয়টি ছাত্র সংগঠনই পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি। প্রার্থী না পাওয়ার পেছনে নানা সীমাবদ্ধতা তুলে ধরছে সংগঠনগুলো। বিশ্লেষকরা বলছেন, গঠনতন্ত্র চর্চা গণতন্ত্র চর্চা, প্রার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত না হওয়ায় এমনটি হতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাড়ে তিন দশক পর অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। এবার কেন্দ্রীয় সংসদে তেইশটি পদে প্রার্থী তিনশো ছয় জন, তবে হল সংসদে প্রার্থী পাওয়া যাচ্ছে না, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বিয়াল্লিশ জন। ছাত্র শিবির বলছে পঁয়ত্রিশ বছরের রেশ কাটতে সময় লাগবে, আর নিরাপত্তা শঙ্কার কথা বলছে ছাত্রদল।
রাকসু যেহেতু পঁয়ত্রিশ বছর ধরে অচল অবস্থা ছিল, এর রেশটা তো কাটতে সময় লাগবে, এটাই স্বাভাবিক। কিছু কিছু প্যানেলের ক্ষেত্রে কয়েকটা পদে তারা যে দেয়নি, সেটা হয়তো তারা সেরকম কাউকে খুঁজে পায়নি।
আমরা কিন্তু অনিরাপদ বোধ করি এবং পরিবারও কিন্তু চায় না যে তার মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ছে, সে পড়াশোনা করে বেরোবে, তাকে একা একা মুভ করতে হবে, তখন সে নিরাপত্তাজনিত যদি ভোগান্তিতে থাকে তারা কোনোভাবে অ্যালাউ করে না।
ক্যাম্পাসে সক্রিয় এগারোটি ছাত্র সংগঠনের মধ্যে নয়টিরই পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি। এর পেছনে বিভিন্ন সীমাবদ্ধতার কথা বলছে ছাত্র সংগঠনগুলো।
নেতৃত্ব তৈরির জায়গায় একটা অ্যালার্মিং বিষয় যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে নারী শিক্ষার্থীরা থেকে শুরু করে ইভেন পুরুষ শিক্ষার্থীরাও কেন তারা অংশগ্রহণ করতে চাচ্ছে না।
যে জায়গাগুলো মনে হয়েছে যে এখানে আমার বেস্ট চয়েসটা এখানে নাই, সো আমি ওই জায়গাটা ফাঁকা রাখছি, ডামি রাখার আশাটা করি নাই।
বিশ্লেষকরা বলছেন দীর্ঘদিন গণতন্ত্রের চর্চা না থাকায় এমনটি হয়েছে।
নিজেরা ওইভাবে নিজেদেরকে যোগ্য মনে করতে পারে নাই, অথবা নিজেরা ভাবতে পারে নাই, কিংবা হতে পারে পরিবার থেকে নিষেধাজ্ঞা আছে, কারণ এখানে একটা খরচ করার বিষয় আছে। খালেদা জিয়া হলের একটা পদে কোনো ক্যান্ডিডেট নাই, এটা অবাক করার মতোই বিষয় যে এত বছর পর, পঁয়ত্রিশ বছর পরে ইলেকশন হচ্ছে, কিন্তু খালেদা জিয়া হলের একটা পদে কোনো দল থেকেই নমিনেশন দাখিল করতে পারে না অথবা দেয় নাই।
রাকসু নির্বাচনে মোট ভোটার আঠাশ হাজার নয়শো এক জন। ভোটগ্রহণ পঁচিশ September. Mustafizur Rahman, Independent News, Rajshahi.